36 বছর অপেক্ষার পর অধরা বিশ্বকাপ জয়ের 2 বছর পূর্ণ হল লিওনেল MESSI র Argentina র। 2022 সালে কাতার বিশ্বকাপে 18 ডিসেম্বর নিজেদের ইতিহাসে তৃতীয় বিশ্বকাপ জয়ের স্বাদ পায় আলবিসেলেস্তারা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও বিশ্বসেরার মুকুট পরে Argentina. ফ্রান্সকে সেবার টাইব্রেকারে হারিয়ে আকাশী নীলদেরও বিশ্বকাপ উপহার দেন MESSI ডি মারিয়ারা।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
বিশ্বের সেরা ফুটবলারের খেতাব লিওনেল MESSI যতবার জয় করেছেন তা অন্য যে কোনো ফুটবলারের কাছে স্বপ্নের মতো। প্রায় সকল অর্জন LM10-এর কাছে ধরা দিলেও কেবল বিশ্বকাপ ট্রফিটাই ছিল অধরা। এই একটি ট্রফি ছাড়া পরিপূর্ণতা যেন পাচ্ছিল না MESSI র অর্জনে। 2014 সালে ব্রাজিল বিশ্বকাপে একেবারে কাছে গিয়েও জেতা হয়নি সোনালি ট্রফিটি। ফাইনালে অতিরিক্ত সময়ে মারিও গোৎসের একমাত্র গোলে শিরোপা জয় করে জার্মানি, বঞ্চিত হন MESSI. ৮ বছর পর কাতার বিশ্বকাপে বিধাতা আর নিরাশ করলেন না এই ফুটবল জাদুকরকে। প্রায় ৩ যুগের লম্বা সময়ের পর আবারও শ্রেষ্ঠত্ব ফিরে পেল Argentina. MESSI র হাতে শোভা পেয়ে বিশ্বকাপটাই যেন পেল পরিপূর্ণতা। যদিও সিনেমার চেয়ে বেশি নাটকীয়তায় পরিপূর্ণ ছিল 2022 কাতার বিশ্বকাপের ফাইনাল। ফ্রান্সকে টাইব্রেকারে 4-2 ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ শিরোপা জয় করে নেয় Argentina. ম্যাচের নির্ধারিত সময় এবং অতিরিক্ত 30 মিনিটের খেলায় ছিল 3-3 সমতা। নাটকের শেষ চিত্রনাট্য ছিল শেষ মুহূর্তে ফ্রান্সের বদলি ফুটবলার কোলে মুয়ানির একেবারে নিশ্চিত গোল বঞ্চিত হওয়া। পোস্টের সামনে বল পেয়ে আলতো করে ঠুকে দেন তিনি। বল চলে যাচ্ছিল Argentina র জালে। উপায় না দেখে গোলরক্ষক মার্টিনেজ চার হাত পা ছড়িয়ে দিলেন। মুয়ানির বল গিয়ে বাধা পেয়েছিল মার্টিনেজের পায়ে। সেই আসরে MESSI করেছিলেন মোট 7 গোল। তবে একমাত্র ফুটবলার হিসেবে বিশ্বকাপে দ্বিতীয়বার টুর্নামেন্ট সেরা গোল্ডেন বলের পুরস্কার জেতেন তিনি। এমিলিয়ানো মার্টিনেজ জেতেন গোল্ডেন গ্লাভসের পুরস্কার, আর হ্যাট্রিক সহ 8 গোল করা এমবাপ্পে জেতেন golden boot. Nasif Shuvo, Jamuna sports.